সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনাদের এমন একটা জায়গা দেখাবো যেটা আপনাদের সবার দেখা অত্যন্ত জরুরি ও প্রয়োজন। বিশেষ করে যারা হিন্দু ধর্ম অবলম্বী আছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা এসেছি যশোর বেনাপোল পাটবাড়ি। আর পাটবাড়ি কথাটা শুনেই আপনারা ধারণা করে ফেলেছেন যে আমরা কোথায় এসেছি। এটা হরিদাস ঠাকুরের সেই পাটবাড়ি, যেটা আমরা জানি হরিদাস ঠাকুর শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত এবং যে হরিদাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন পেয়েছিলেন এবং তার হাতেই মৃত্যুবরণ করেন এবং তার হাতেই সমাহিত হন পুরীতে। এখানে কাচের ভিতরে বিশাল যে বিগ্রহটা দেখছেন এটা হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর কোলের উপরে শ্রী হরিদাস ঠাকুর মৃত অবস্থায় শায়িত আছে। আর ঠিক তারই দুই পাশে মাটির ফলকে অনেক অনেক ব্যক্তিদের নাম উচ্চারণ করা আছে, কারণ যারা এই মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে এই মন্দির সংস্কার এবং নতুন উন্নয়নের অক্লান্ত পরিশ্রম এবং দান করেছেন তাদের নাম এখানে উল্লেখ করা আছে। এখন যে লতা গাছটি আপনারা দেখছেন এটা হলো মাধবীলতা। আর আপনারা সবাই জানেন হরিদাস ঠাকুর এই মাধবীলতা গাছের নিচে বসেই কিন্তু কৃষ্ণনাম করতেন। আর একটা আশ্চর্যের ব্যাপার হলো তিনি কিন্তু দিনে 3 লক্ষ কৃষ্ণনাম উচ্চারণ করতেন এই মাধবীলতা গাছের নিচেই বসে। মাধবীলতা গাছটি সগৌরবে ঈশ্বরের অশেষ মহিমায় শত শত বছর এভাবেই পার করছে। তো আমারও সৌভাগ্য হয়েছে এমন একটি গাছ দর্শন করার। এখন আপনারা দেখছেন নবনির্মিত একটি মন্দির, যে মন্দিরটি খুব শীঘ্রই কাজ শেষ হবে এবং এই মন্দিরটি কিন্তু নতুনভাবে নতুন রূপে নতুন আঙ্গিকে তৈরি করা হচ্ছে। এখন যে মন্দিরটি আমরা প্রবেশ করছি এটা হলো লক্ষ্যহীরার ভজন কুটির। আর এই লক্ষ্যহীরাই কিন্তু হরিদাস ঠাকুরকে তার কৃষ্ণ ভক্ত যে জপ থেকে বিমুখ করার চেষ্টা করেছিল তার রূপ দেখিয়ে, কিন্তু এক সময় সেই লক্ষ্যহীরাই হরিদাস ঠাকুরের ভক্তিতে আপ্লুত হয়ে সে কিন্তু কৃষ্ণ ভক্তে মজে যায়। এখন আপনারা দেখছেন শ্রী শ্রী নিতাই গৌর সেবাকুঞ্জ। হরিদাস ঠাকুর জন্মগ্রহণ করেন 1449 সালে। তার জন্মস্থান ছিল কেড়াগাছি, কলারোয়া, সাতক্ষীরা। সাতক্ষীরাতে তার জন্মস্থান হলেও তার কৃষ্ণ ভজন এবং কৃষ্ণ সাধনা শুরু হয় বেনাপোলের পাটবাড়িতে। এখান থেকে তিনি হিন্দু ধর্ম প্রচার এবং ঈশ্বরের প্রতি ভজন সাধনা সারা পৃথিবীতে ছড়িয়ে দেন।
এখন যে বৃক্ষটি আপনারা দেখছেন এটা সেই সিদ্ধি তমাল বৃক্ষ, যে বৃক্ষের সাথে শ্রী শ্রী হরিদাস ঠাকুরের অনেক স্মৃতি বিজড়িত কাহিনী, ঘটনা সব কিছুই ঘটেছে। এখন আপনাদের দেখাতে চলেছি এই পাটবাড়িতে ঠিক মাটির নিচে কিছু মূর্তি আছে, সেগুলোকে এখন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা কিন্তু আসলে তালাবদ্ধ থাকে, এখানে কমিটির সাথে কথা বলে কিছু পারিশ্রমিকের বিনিময়ে এইগুলো দেখতে হয়, কারণ যে আমাদেরকে দেখায় তার জন্য সামান্য কিছু পারিশ্রমিক দিতে হয়। আর এখানে আমরা প্রবেশ করে দেখতে পাচ্ছি যে এখানে ছোটো ছোটো মূর্তিতে অনেক অনেক ধর্ম সম্পর্কিত বিভিন্ন কাহিনী এখানে উল্লেখ করা আছে। এখানে যে মূর্তিগুলো ছিল শ্রী বৃন্দাবন মহারাজ, গোবর্ধনধারী অবস্থায় শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং মীরাবাই ও মা যশোদার মূর্তি এখানে আমরা দেখেছি। এরপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় আর একটা মন্দিরের দোতলাতে, সেখানে কিছু মূর্তি দেখানোর জন্য। তো যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন পরিচয় হয়ে জানা যায় তিনি আমাদের একই উপজেলায় বাড়ি এবং আমাদের পাশেই। তো তিনি কিন্তু একদম আমাদেরকে সব বিভিন্ন কাহিনী অনেক কিছু জানাচ্ছিলেন, বলছেন এবং আমাদের ঘুরে নিয়ে দেখছিলেন। আর দোতলায় যাওয়ার পরে যে আমরা দেখতে পাই যে এখানে হরিদাস ঠাকুরের সেই বিভিন্ন ঘটনা এবং বিভিন্ন খণ্ডচিত্র যা মূর্তি আকারে এখানে প্রকাশ করা হয়েছে, যেটা দেখলে আসলে সত্যি অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। পিছনে তার চরিত্র, তার কাহিনী সব কিছু এখানে উল্লেখ করা একদম সুস্পষ্টভাবে দেওয়া ছিল। এখানে যে চিত্রটা আপনারা দেখছেন এখানে শ্রী হরিদাস ঠাকুরের 22 বাজারে বেত্রাঘাত, যে তাকে 22 বাজারে যে বেত্রাঘাত করা হয়েছিল তারই আদলে এখানে তৈরি করা হয়েছে। এরপর ছিল হরিদাস ঠাকুরের নবদ্বীপে আগমন, যে তিনি নবদ্বীপে কিভাবে আগমন করলেন তারই এখানে খণ্ডচিত্র দেওয়া আছে। এখন আপনারা দেখছেন মহাপ্রভু হরিদাস ঠাকুরের আলিঙ্গন, তাদের প্রথম দর্শনে যে আলিঙ্গনটা হয়েছিল এখানে আপনাদের সেটা দেখানো হয়েছে। মহাপ্রভু ও হরিদাস ঠাকুরের একসাথে নাম সংকীর্তন, তারা যখন কৃষ্ণনাম প্রচার করছিলেন সে মতো অবস্থায় এই চিত্রটি। সিদ্ধি বকুলতলায় হরিদাস ঠাকুরের ভজন, তিনি যে বকুলতলায় ভজন করেছিলেন এটি সেই বৃক্ষ।
মহাপ্রভুর কোলে চিরনিদ্রায় শায়িত হলেন হরিদাস ঠাকুর। মহাপ্রভু কর্তৃক হরিদাস ঠাকুরের সমুদ্রে স্নান। মহাপ্রভুর হাতে হরিদাস ঠাকুরের সমাধি সম্পাদন হলো। এই চিত্র দেখানো হয়েছে মহাপ্রভু হরিদাস ঠাকুরের জন্য নির্জনা ভিক্ষা করছেন। মহাপ্রভু হরিদাস ঠাকুরের জন্য নির্জনা ভিক্ষা করে এবং নাম সংকীর্তনের মধ্য দিয়ে এবং সেই নির্জনার প্রসাদ বিতরণ সম্পাদন করেন। আমাদের আসলেই কপালটা অনেক ভালো ছিল, কারণ আমরা এমন একদিন গিয়েছি যেদিন ছিল একাদশী। আর এখানে একাদশীর যে প্রসাদ, সেই প্রসাদটা আমাদের ভাগ্যে ছিল। এখানে নিরামিষ তরকারি এবং ফল, যেটা আমরা গ্রহণ করেছি।
তো প্রসাদ গ্রহণ শেষে আমরা এখন বেরিয়ে যাব। তো এখানে আসার পরে সত্যি মনের দিক থেকে অনেক প্রশান্তি পেয়েছি, অনেক কিছু দেখছি, অনেক কিছু জানছি। তো আমাদের উচিত প্রত্যেকের এমন কিছু স্থান আমাদের দেখা এবং জানা। তো আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি, অনেক সময় কাট করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে।